নমস্কার বন্ধুরা, Tina's Bengali kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো দুধ দিয়ে চিনির নারকেলের নাড়ু। যে কোনো পুজোতে ঠাকুরের ভোগ হিসাবে আমরা নারকেলের নাড়ু নিবেদন করে থাকি। এটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে এর স্বাদ তোমরা ভুলবে না। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো নারকেল ফাটিয়ে নিয়েছি। এবারে একটা নারকেল কোড়া বটির সাহায্যে নারকেলগুলো কুড়ে নেব। আর তলায় একটা খবরের কাগজ পেতে দিয়েছি। এইভাবে আমি সমস্ত নারকেলগুলো কুড়ে নেব। আমার নারকেল কোড়া হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম নারকেল কোড়া। এদিকে আমি 1 লিটার দুধকে ফুটিয়ে হাফ করে নিয়েছি। দুধটাকে নারকেলের মধ্যে ঢেলে দিলাম। আর এর স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম 50 গ্রাম গুঁড়ো দুধ। আর দিলাম 450 গ্রাম চিনি। এবারে হাই ফ্লেমে কিছুক্ষণ ফোটাবো আর মাঝে মাঝে নেড়ে দেব। নারকেলের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবো। কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নইলে তলায় ধরে যেতে পারে। নারকেলের মিশ্রণটা আরও কিছুটা শুকিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব এলাচ গুঁড়ো। এবারে ভালোভাবে নেড়েচেড়ে এলাচ গুঁড়োটা মিশিয়ে নেব। আরও 2 মিনিট মতো নেড়েচেড়ে দেব। নারকেলের মিশ্রণটা কড়াইয়ের গা থেকে ছেড়ে এসেছে ও নারকেলের পাকটাও ভালোভাবে হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। নারকেলের মিশ্রণটা একটা পাত্রে ঢেলে একটু ছড়িয়ে দিয়েছি। এবারে হাতে একটু ঘি মাখিয়ে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতে ঘুরিয়ে নেব। এভাবে গোল গোল করে আমি সমস্ত নাড়ুগুলো বানিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট সেকশনে জানিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, আমি আবারও হাজির হব অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।